আজকে সকালটা কেমন যেন হুড়োহুড়িতে কেটে গেল। বাবা মা ভালোভাবেই বাড়ি পৌঁছে গেছে। সত্যি কথা বলতে ঘরটা পুরো ফাঁকা। সেদিন স্টেশন থেকে বাড়ি ফিরে ইচু খুব কেঁদেছিল, কিছুতেই খাবার খাবে না। তারপর কান্নাকাটি করে ঘুমিয়ে পড়ল। ওর খুব মন খারাপ। সকালবেলা উঠে চারিদিকে তাকাচ্ছে, ও ভাবছে লোকগুলো গেল কোথায়। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে গেলাম, মনটা খারাপ হয়ে গেল, এত ফাঁকা লাগছে। আবার ব্যালকনিতে যখন জল দিতে গেলাম গাছে, তখনও মনটা খারাপ হয়ে গেল। তো এটাই আমাদের মেয়েদের জীবন, এইভাবেই আমাদেরকে মেনে নিতে হয়। তো সে যাই হোক, আগামীকাল কেরালায় vishu. আমরা শাশুড়ি বৌমা মিলে এখন যাচ্ছি কানিকন্যা ফুল আনতে। দেখুন তো এই ফুলটা আমাদের ওইদিকে পাওয়া যায় কি না। এই ফুলটার নাম হচ্ছে কানিকন্যা। এই vishu উৎসবে এই ফুলটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এই ফুলটা ছাড়া vishu উৎসবটা যেন অসম্পূর্ণ। এই ফুলটা আজকে সোনার দামে বিক্রি হবে জানেন, তাতে আবার ফুল কম ডাল বেশি থাকবে। আমাদের পাড়ার কয়েকজনের বাড়িতে এই গাছটি আছে। তো আমি আর শাশুড়ি বৌমা মিলে একজন কাকুর বাড়িতে এসেছি ফুলটি নিতে। আর এটা কি বলুন তো, এটা হচ্ছে চিমা চাকা, একদম এঁচোড়ের মতো খেতে লাগে। এটা এরকম গোল গোলই থাকে, খুব একটা বড় হয় না, তবে আরও একটু বড় হবে। তো এখন বিশুর সমস্ত কিছু জোগাড় যন্ত্র চলছে, ফুল নিয়ে এলাম। বিশুর জন্য অনেক কিছু জিনিস চাই, তো যেগুলো কেনার সেগুলো কিনে নিয়েছি, আর যেগুলো আশেপাশে পাওয়া যাবে সেগুলো আর কিনিনি। এই যেমন কাঁঠালটা, আমাদের ব্যালকনি থেকে এই কাঁঠাল গাছটা দেখতে পাওয়া যায়, তো এখান থেকে একটা কাঁঠাল নিয়ে নিলাম। এগুলো বিশুতে লাগবে। সন্ধ্যাবেলায় সমস্ত কিছু জিনিসগুলো সাজিয়ে রাখা হবে। তো আপনারা ব্লগটা স্কিপ না করে পুরোটাই দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমরা যেমন বাঙালিরা নববর্ষতে গণেশের পুজো করি, এখানকার লোক বিশুতে পুজো করে ভগবান শ্রীকৃষ্ণের। তো শাশুড়ি মা মালা গাচ্ছেন, তুলসীর মালা গাচ্ছেন। এখানে তুলসীর মালা পরানো হয় শ্রীকৃষ্ণকে। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা ছটা। স্নান টান করে ঠাকুর ঘরে এলাম। তুলসীর মালাটা গাঁথা হোক, তারপর আমি একটা পুক্কালাম বানাবো। পুক্কালাম মানে হচ্ছে ওই ফুলের আলপনা। ফুলের আলপনা বানিয়ে চারিদিকে প্রদীপ দিয়ে সাজাবো, বেশ সুন্দর লাগে দেখতে। তবে পুক্কালামটা খুব একটা বড় করব না, কারণ আজকে এখানে অনেক কিছু জিনিস রাখতে হবে। তো পুক্কালাম বানানো হয়ে গেল। এবার প্রদীপগুলো সাজিয়ে তেল টেল দিয়ে একদম রেডি করে দিই। তো পুক্কালামটা কেমন বানালাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা জিনিস আপনাদের বলে রাখি, আগেও বলেছি, বাংলায় আমরা নববর্ষ পালন করি বছরের প্রথম মাসের প্রথম দিনটিকে, কিন্তু এখানে vishu জানেন তো নতুন বছর হিসাবে পালিত হলেও এটা কিন্তু বছরের প্রথম মাসের প্রথম দিনে হচ্ছে না। এই মাসটা হচ্ছে মেডাম মাস, যেটা মালায়ালাম ক্যালেন্ডারে ন নম্বর মাস। এই জায়গাটাই একটু আমাদের থেকে আলাদা। এই যে ঠাকুর ঘরে আমরা ফুল, প্রদীপ, ফল, সবজি, ধান, চাল, টাকা পয়সা, সোনা দানা, আয়না এইসব সাজিয়ে রাখছি, এর পেছনে আছে এক গভীর তাৎপর্য। চলুন আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলি। এই এন্টায়ার ডেকোরেশনটিকে বলে vishu kani. Vishu মানেই শুভ সূচনা, আর তাই সকালে চোখ খুলে প্রথমে যা দেখা হয় তা যেন হয় সৌভাগ্যের প্রতীক, সেটাকেই বলে vishu kani. আমরা বিশ্বাস করি নতুন বছরে যেন ঘরে অন্ন সম্পদের অভাব না হয়, তাই ভগবানের সামনে রাখা হয় ধান, চাল, ফল, মূল ও সবজি। এতে কামনা করা হয় বছরের পুরোটা যেন ভরপুর থাকে খাবারে ও সমৃদ্ধিতে। টাকা পয়সা, সোনা রূপার গহনা রাখা হয় এই আশায় যে সংসারে যেন আর্থিক শান্তি ও নিরাপত্তা বজায় থাকে। তো সাজানো কমপ্লিট হয়ে গেল। গুড নাইট, দেখা হচ্ছে কাল ভোরবেলা।
കണി കാണും നേരം കമലനേത്രന്റെ നിറമേറും മഞ്ഞത്തുകിൽ ചാർത്തി കനകക്കിങ്ങിണി വളകൾ മോതിരം അണിഞ്ഞു കാണേണം ഭഗവാനേ. മലർമാതിൻ കാന്തൻ വസുദേവാത്മജ പുലർകാലേ പാടി കുഴലൂതി ചിലുകിലേ എന്നു കിലുങ്ങും കാഞ്ചന ചിലമ്പിട്ടോടിവ കണി കാൺമാൻ.
সকলকে জানাই বিশুর শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। তো শাশুড়ি বৌমা মিলে এখন আমরা যাচ্ছি মন্দিরে।
Vishu ആശംസകൾ നേരുന്നു.
Happy Vishu,
Happy Vishu, happy Vishu, happy happy Vishu.
happy Vishu. Okay, okay, അമ്പൂറ്റി അമ്പൂറ്റി കണ്ണാ, ഇതാരാ അമ്പൂറ്റി കണ്ണാണോ? ഓക്കെ, ഓടിതേ না, হ্যাপি vishu পারা। আচ্ছা কোচাপ্পা, হ্যাপি vishu. শাশুড়ি বৌমা মিলে এখন বানাচ্ছি হচ্ছে জল খাবার। তো আজকে জল খাবারের মেনু হচ্ছে লুচি আর ঘুগনি। শাশুড়ি মা বানাচ্ছেন ঘুগনি আর আমি ভাজছি লুচি।
ইচুর কাণ্ড শুনুন। ও যখন ঘুম থেকে উঠলো, ওকে নিয়ে আমি ঠাকুর ঘরে গেলাম vishu kani দেখাতে। ও তখন ঠাকুরকে না দেখে ওর নজর গিয়েছে ওই ফলের দিকে। ও লেবু আর আপেল এই দুটো ও খুব পছন্দ করে খেতে। তখন থেকেই খাবো খাবো করছিল আর কি। তো এত সকালে কি আর ফল দেয়? তো ওকে স্নান টান করিয়ে ব্রেকফাস্ট খাইয়ে এখন একটু কেটে দিলাম।
ক্যামেরাটাই অন করতে ভুলে গিয়েছিলাম, এখনই অন করলাম। এত কথা বক বক করে নিলাম, তারপরে দেখছি ক্যামেরা অন নেই, কি অবস্থা। আমি আপনাদেরকে আগেও বলেছি, যখন আমি এই রান্না টান্নার ভিডিও দেখাই না, সত্যি কথা আমার এত প্রবলেম হয়, কখনো কখনো নুন দিয়ে দিয়েছি ক্যামেরা অন নেই, হলুদ দিয়ে দিয়েছি ক্যামেরা অন নেই, এত খারাপ লাগে, সেগুলো আবার ভয়েস ওভার দিয়ে বলে দিতে হয়। তো এতক্ষণ আমি আর শাশুড়ি মা এত গল্প করলাম, পুরো চলে গেল জিনিসটা, পুরোটাই চলে গেল, ক্যামেরাটাই অন করতে ভুলে গেছি। তো এই যে আমি এখন নারকেল কুড়ছি।
আমরা বাঙালিরা নববর্ষ পালনে কত রকমের ননভেজ আইটেম বানাই, মাছ মাংস ছাড়া আমাদের ঠিক জমে না। আর এখানকার লোক আবার ওই দিন কোনো ননভেজ বানাবে না, এখানকার যে ট্রেডিশনাল খাবার সদ্যা বানাবে। তো কালকে আমাদের একটা নেমন্তন্ন আছে, এঙ্গেজমেন্ট, সেখানেও সদ্যা হবে। তো আমি শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলাম যে সদ্যাটা কি বানাতেই হবে এই vishu উপলক্ষে, মানে এটা কি কম্পালসারি? তো উনি বললেন যে এটা কম্পালসারি নয়, তবে এখানকার লোক আজকের দিনে সদ্যা বানায়। তো আমরা বানাবো না, কারণ কালকেও সদ্যা খাবো, আজকেও সদ্যা। তো আমি এখন বানাচ্ছি আলু পোস্ত, ওইদিকে শাশুড়ি মা বানাচ্ছেন পারিপ্য ডাল, কিন্দুরি ভাজা আর পাঁপড়। তো পারিপ্য ডালটা হয়ে গেছে, এটাতে হচ্ছে কিন্দুরি ভাজা, আর উনি ভাজবেন এখন পাঁপড়। তারপরে আমি আলু পোস্তটা বানিয়ে নেব।
তো এই যে মা পোস্ত এনেছিল, অনেকটা এনেছিল, যতদিন ওরা ছিল রান্না করেছে, বাকিটা আছে, অনেকটাই আছে আর কি।
আর আমিও অনলাইন থেকে জেকে পোস্তটা কিনে রেখেছিলাম মাদের আসার আগে, তো সেই প্যাকেটটা এখন খোলাই হয়নি। মারা যে পোস্তটা এনেছে এটা আমার অনেক দিন যাবে, আমি তো রোজ পোস্ত বানাই না, তো অনেক দিন যাবে এই পোস্তটা।
কি সুন্দর গন্ধ। শাশুড়ি মা বলছেন এই পোস্ত টোস্ত কি খাস তোরা।
আজ আমাদের একদম সাদামাটা খাবার, সাদ্যা হলে তো কত রকমের আইটেম হতো। তো সে যাই হোক, চলুন এবার খেতে বসি। আজকের ব্লগটি তাহলে এখানেই শেষ করছি। আর আমাদের এখানকার vishu সেলিব্রেশন আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।